শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা হচ্ছে এই দেখো দুব্ব তুলতে গেছি, কেননা আজকে তো বিপত্তারিণীর পুজো রয়েছে, সেই জন্য হচ্ছে দুব্বগুলো তুলছি। আমাদের এইদিকে হচ্ছে সমস্ত দুব্ব ঘাসগুলো নষ্ট হয়ে গেছে, মানে ও হচ্ছে ভালো আর নেই, ছোট ছোট অনেক বেরিয়েছে। সেই জন্য এই বৌদিদের বাড়িতে দেখলাম অনেক বড় বড় দুব্ব ঘাস হয়ে রয়েছে, ওই জন্য আমি আর বোন দুজন মিলে গেছি। আমি এই দিক দিয়ে তুলে নিচ্ছি আর বোন ওইদিকে গাছের আড়াল হয়ে গেছে বলে অত ভালো করেও বোঝা যাচ্ছে না। বোন ওখানে হচ্ছে তুলছিল, দুজন মিলে তুলেছি। আর মা সকালবেলা উঠে হচ্ছে সমস্ত বিছানার চাদর বালিশের ওয়ারগুলো হচ্ছে কেচে দিয়েছে। কেন আজকে আকাশটা বেশ, ওয়েদারটা বেশ ভালো রয়েছে, কেননা মেঘ করেনি, কিন্তু মানে হালকা মেঘ করেছে, একটু হালকা হালকা রোদও আছে। অন্যদিন যেমন কালো মেঘ পুরো ছেয়ে থাকে চারিদিকে, সেই জন্য আজকে তুলে হচ্ছে কেচে দিয়েছে। যদি বেলায় রোদ ওঠে তাহলে আজকেই পুরো শুকিয়ে যাবে, নাহলে জলটা তো ঝরে যাবে। আর এদিকে বোন হচ্ছে স্কুলে যায় বলে মা বোনকে আগে পরোটা আর এদিকে সাদা আলুর তরকারি করে দিয়েছে। আজকে এইটা খেয়ে বোন স্কুলে যাবে। ভাত তো আজকে খেতে নেই, সেই জন্য মা সকালবেলা হচ্ছে বোনকে পরোটা আর তরকারি করে দিল। এখন ওর এটা খেয়ে স্কুলে বেরিয়ে পড়বে। আর এইদিকে দেখো আমার বোন হচ্ছে আজকে সমস্ত ফুল তুলে দিয়েছে। কত রকম ফুল তুলেছে দেখো, পঞ্চমুখী ফুল, লাল জবা, টগর ফুল, বেলপাতা আর কলকে ফুল। আর এখানে এই যে দুব্বগুলো তখন তুলে আনা হয়েছিল, এগুলো এখন ভালো করে বেছে নিয়ে তারপর হচ্ছে দড়ি বাঁধা হবে। আর দড়ি তো কালকে হচ্ছে বেঁধে রেখেছিলাম, মানে সুতোগুলো সবার হচ্ছে ঠিকঠাক করে নিয়ে আর হচ্ছে বারোটা গিঁট দিয়ে রেখেছিলাম। নাহলে এখন একা হাতে করতে গেলে অনেকটা সময়ও লাগবে আর অনেকটা অসুবিধাও হবে। কালকে দুই বোনে সুন্দরভাবে বেঁধে নিয়েছি। আর এখন এই যে এই দুব্বগুলো ধোবো, ধুয়ে ধুয়ে আর এই দুব্বগুলো ধুয়ে নিয়ে আর হচ্ছে এরকম তেরোটা করে দুব্বো গুনে নিয়ে আর ওই মাঝখানে হচ্ছে সুতোটা ফাঁক রেখেছি, মানে দুব্বগুলো ভালো করে শক্ত করে বেঁধে দেবো, তাহলে দড়ি বাঁধা হয়ে যাবে। আর কালকে করে রেখেছিলাম বলে আজকে অনেকটাই সুবিধা হয়েছে, সেই জন্য হচ্ছে দুব্বগুলো এখন ভালো করে গুনে নিয়ে আর ধুয়ে হচ্ছে বেঁধে দিতে পারবো। খুব তাড়াতাড়ি বাঁধা হয়ে গেছিলো, নাহলে পুরোটা পুরো করতে গেলে অনেকটাই সময় লাগতো, সেই জন্য। আর বোন তো এখন স্কুলে চলে গেছে, এখন আমি তাই একা একাই বেঁধে নিচ্ছি। আর সমস্ত দুব্বো অনেক কটাই হচ্ছে তুলে এনেছিলাম, যদি কম পড়ে ওই জন্য, আর অনেকটা বেশিও হয়েছিল, সেগুলো আবার শুধুই হচ্ছে ঠাকুরকে এমনি দিয়ে দিয়েছিলাম ডালার মধ্যে, বেশি করে তুলে এনেছিলাম। বাই চান্স যদি হচ্ছে কম পড়ে যায় বা কোনো দুব্বো ধরো ছোটো হয়ে গেছে, সেই জন্য। আর এইদিকে তারপরে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। আজকে সন্দেশ কিনে এনেছিলাম পুজোর জন্য, একেবারে ঘরের ঠাকুরের জন্যও কিনে এনেছিলাম। এখানে হচ্ছে পুজো দিয়ে নিয়ে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপরে যাব মন্দিরে। আগে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিই। আর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর তোমাদের তো দেখালামই বোন আজকে কত রকম ফুল তুলে এনেছে, ওই ফুল দিয়েই হচ্ছে সমস্ত ঠাকুরকে সাজিয়েছি। আর কিছু ফুল রেখেও দিয়েছি মন্দিরে দেবো বলে। আর এইদিকে দেখো মা ময়দাটা মেখে নিচ্ছে। আগে হচ্ছে ময়দা মেখে নিচ্ছে কেন, তখন তো অল্প করে মেখে বোনেকে হচ্ছে খাবার করে দিয়েছিল, আর এখন হচ্ছে আমাদের জন্য মানে করছে দুপুরের খাবার খাওয়ার জন্য। আর এখানে আলুটা ভাজা হচ্ছে, আলুটা আগে কেটে ভাজতে দিয়ে ওইদিকে ময়দাটা মা মাখছে, আর এইদিকে হচ্ছে পনিরটাও ভেজে রেখে দিয়েছে। আর তারপরে এদিকে আলুটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে। এখন হচ্ছে ভালো করে কষিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপর পনির দেবে। আর তারই মধ্যে হচ্ছে মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি, এসে আর এখন হচ্ছে চা বানিয়েছি। আজকে মাকে বললাম আমিই চা বানাই, ওই গরম গরম দুধ চা বানিয়েছি আর বিস্কুট। মা তো সকাল থেকে কিছু খায়নি, কিন্তু এখন হচ্ছে পুজো দিয়ে এসেছি। আর এখন হচ্ছে মা খাওয়া দাওয়া করে নিচ্ছে, মানে চা বিস্কুট এখন খাচ্ছে। তারপরে হচ্ছে অন্য লুচি আর তরকারি হচ্ছে বেলায় খাওয়া হবে মন্দির দিয়ে ডালা আনার পর। আর দুজন মিলে এই গল্প করতে করতে এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এইদিকে দেখো এখনও আমরা গল্প করেই যাচ্ছি, ওইদিকে হচ্ছে তরকারিটা হচ্ছে, আলুগুলো তো সিদ্ধ হতে এখন অনেকটাই সময় লাগবে, সেই জন্য তরকারিটা হচ্ছে। আর মা তো ময়দা মেখে রেখে দিয়েছে, তাই একটু চা খেতে খেতে হচ্ছে দুজন মিলে কিছুক্ষণ সময় হচ্ছে গল্প করে নিচ্ছি। কেন হচ্ছে এই টুকিটাকি সময় তো মায়ের সাথে একটু গল্প করতে পারি, আর না হলে তো মাও মায়ের কাজে ব্যস্ত, আমিও আমার কাজে ব্যস্ত। আর তারপরে মায়ের হচ্ছে তরকারি হয়ে গেছে, মা হচ্ছে বাসন মাজতে গেছে। আর মা বললো এই যে ময়দাগুলো মেখেছিল ওগুলো লেচি কাটতে, আর আমার লেচি কাটা হয়ে গেছে দেখে আমি ভাবলাম যে পাকিয়ে নিই একেবারে লেচিগুলো, তাহলে মায়ের লুচি করতে অনেকটাই সুবিধা হবে। এই দেখো সমস্ত লেচি কাটা হয়ে গেছে, এখন সমস্ত পাকিয়ে পাকিয়ে থালায় গোল করে রেখে দেবো, বেশ ফুলের মতন দেখতে লাগবে এরম গোল করে রাখলে, সেই জন্য এরম গোল করেই রাখা হয়। আর এখন মায়ের সমস্ত রান্না বান্না হয়ে গেছে। এইখানে রয়েছে পনিরের তরকারি, আর এই পনিরের তরকারিটা দেখতে যেমন ভালো লাগছে খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এই যে লুচি, দুটো গামলি করে লুচি করা হয়েছে, মানে রাখা হয়েছে, গরম গরম ফুলকো ফুলকো লুচি আর পনিরের তরকারি দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া করব।
আর এইদিকে দেখো এর মধ্যে অনেক কাজ সারা হয়ে গেছে। আগের দিনে যে দুটো গামলি করে জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে রাখা হয়ে গেছে। আর এদিকে মা হচ্ছে বেড কভারগুলো সুন্দরভাবে পেতে নিয়ে পুরো ঘরটা পরিষ্কার করে নিয়েছে। আর নতুন যখন চাদর পাতা হয় দেখবে বেশ ভালো লাগে, ঘরটা একটা নতুন নতুন লাগে। আর দড়িগুলো হচ্ছে সন্ধেবেলা এখন আমরা বেঁধে নিয়েছি, বোন আসার পর হচ্ছে আমি আর বোন বেঁধে নিয়েছি। আর এইদিকে দেখো লুচিগুলো হচ্ছে মা বেলে দিয়েছে, আর মাই হচ্ছে ময়দাটা মেখেছে, মেখে মা লুচি বেলছিল, আমি এইদিকে ভাজছিলাম। আর মা তো খুব তাড়াতাড়ি বেলে নিতে পারে, সেই জন্য হচ্ছে আমার এদিকে লুচি ভাজা এখনও হচ্ছে, শেষ হয়নি, কিন্তু মায়ের সমস্ত লুচিগুলো বেলা হয়ে গেছে। তাই মাকে বললাম আর তোমাকে ভাজতে হবে না, আমি এই কটা বাকি রয়েছে এই কটা আমিই ভেজে নিই। আর সকালের তো তরকারি রয়েছে, আর এই গরম গরম লুচি ভেজে নেবো, তাহলে এটাই হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর লুচিগুলো দেখো বেশ ফুলকো ফুলকো হচ্ছে, আর মা তো বেলে দিয়েছে সুন্দর করে, আর মা মেখেছে বলে তাই জন্য কি সুন্দর ফুলকো হচ্ছে। আর আমি হচ্ছে বেললে অতটাও লুচিগুলো ফোলে না, কিন্তু তবুও অনেকই ফোলে এক একটা, আর এক একটা কেমন চিমড়ে মতন হয়ে যায়। আর এইদিকে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে এখন পড়তে বসেছি। আর জানো তো আগে মা হচ্ছে বিপত্তারিণীর সময় একবারই হচ্ছে খাওয়া দাওয়া করতো, কিন্তু এখন হচ্ছে মায়ের না খেয়ে থাকা বারণ হচ্ছে, বেশিক্ষণ না খেয়ে থাকলে মায়ের শরীরটা ভালো লাগে না, সেই জন্য হচ্ছে এখন হচ্ছে মানে এইবার থেকে মা দুবেলাই হচ্ছে খেয়ে নেয়। না হলে মা হচ্ছে এই সন্ধেবেলা হচ্ছে পুজো দিয়ে এসে দড়ি বেঁধে একবারে সন্ধেবেলা খাওয়া দাওয়া করতো, কিন্তু এবছর দিয়ে হচ্ছে মা দুবেলাই হচ্ছে খাওয়া দাওয়া করেছে। কী করবে, পুজোটাও হচ্ছে করতে হবে, এদিকে শরীরটাও দেখতে হবে, যেহেতু বারণ রয়েছে সেই জন্য হচ্ছে আর কিছু করার নেই, সেই জন্য দুবেলাই মাকে খেতে হচ্ছে। আর এখন তো পড়াশোনাটা করে নিচ্ছি, ভাবলাম রাত্রিরে একটু পড়তে বসি, সারাদিন তো সেরকম পড়া হয়নি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।